আশা করি সবাই আমার সাথে মোটামুটি একমত হবেন যে আমরা বর্তমানে হাসপাতালে গেলে, বা সেটা প্রাইভেট হোক বা সরকারি হোক, যেখানেই যাই না কেন, ডাক্তারগণ আমাদেরকে অনেক সময় বিনা কারণে অনেক টেস্ট হাতে ধরিয়ে দেন, যেটা আমাদের রোগের সাথে কোনো মতেই কিন্তু যায় না। তা আজকের এই ভিডিওতে আমরা জানব যে কোন রোগের জন্য মূলত কোন টেস্টটি বাধ্যতামূলক এবং প্রত্যেক টেস্টের সারা বাংলাদেশের যে হাসপাতালগুলো আছে সেগুলোর অ্যাভারেজ দাম কত। আজকের এই ভিডিওতে আমি সেটাই তুলে ধরবো। আশা করি এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যদি ভালোভাবে মনোযোগ সহকারে দেখেন, আপনাদের ধারণা একেবারে ক্লিয়ার হয়ে যাবে এবং প্রত্যেকটা টেস্ট সম্পর্কে আপনার মোটামুটি ধারণা চলে আসবে এবং আপনি সহজেই বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আমরা ব্লাড টেস্টের অধীনে কোন কোন টেস্টগুলো আছে সেগুলো আমরা জেনে নেই। প্রথমে সিবিসি টেস্ট, সিআরপি টেস্ট, তারপরে H B S A G test, H B S A B test, H B A one C test, dope test, D dimer test, lipid profile test বা cholesterol test, R B S test, H B test, serum creatinine test, তারপরে সিরাম ইলেকট্রোলাইটিক টেস্ট। মূলত এই টেস্টগুলো রক্তের মাধ্যমে করা হয়ে থাকে, অর্থাৎ এগুলো সরাসরি রক্তের সাথে সম্পর্কিত। এখন আমরা জানব যে সিবিসি টেস্ট কি। এক কথা যদি আমি বলি, সিবিসির পূর্ণরূপটি হলো কমপ্লিট ব্লাড কাউন্ট, অর্থাৎ এই টেস্টের মাধ্যমে আপনার শরীরে রক্ত স্বল্পতা আছে কিনা সেটা যাচাই করা হয় বা হিমোগ্লোবিনের অবস্থান কীরকম সেটা জানা হয়। এখন যদি কারোর হিমোগ্লোবিন বারো থেকে চোদ্দো থাকে, তখন স্বাভাবিকভাবে ধরে নেওয়া হয় যে তার শরীরে হিমোগ্লোবিনের অবস্থা অনেক ভালো এবং তার শরীরে কোনো রক্ত স্বল্পতা নেই। এই পরীক্ষাটি করতে মোটামুটি চারশো থেকে ছয়শো টাকা খরচ হতে পারে। তারপর সিআরপি, সিআরপির মিনিংটা হলো সি রিঅ্যাক্টিভ প্রোটিন। এই প্রোটিন আমাদের শরীরে লিভারে তৈরি হয়। মূলত এই পরীক্ষাটি ডাক্তারগণ দিয়ে থাকেন বাত নির্ণয়ের জন্য, অর্থাৎ আমাদের শরীরে কোনো কারণে যদি অতিরিক্ত প্রদাহ বা ব্যথা সৃষ্টি হয় তখন ডাক্তারগণ এই পরীক্ষাটি দিয়ে থাকেন। এই পরীক্ষাটির মাধ্যমে ডাক্তারগণ যেভাবে রোগ নির্ণয় করেন, যদি কারো শরীরে ছয় থেকে দশ মিলিগ্রাম পার লিটারে এর মান হয় তখন এটা স্বাভাবিক, আর যদি এটা না হয় তখন এটা অস্বাভাবিক হিসেবে ধরে নেওয়া হয়। এই পরীক্ষাটি করতেও মোটামুটি চারশো থেকে ছয়শো টাকা খরচ হতে পারে। তারপর HbsAg test, এই টেস্টটি করা হয় মূলত আমাদের শরীরে হেপাটাইটিস বি ভাইরাসের অস্তিত্ব আছে কিনা তা জানার জন্য।
আর এই পরীক্ষাটি করার জন্য মোটামুটি চারশো পঞ্চাশ থেকে ছয়শো পঞ্চাশ টাকা খরচ হতে পারে। তারপর HBS AB, HBS AB HBS এজির পুরোপুরি বিপরীত, অর্থাৎ আপনার শরীরে হেপাটাইটিস বি ভাইরাসকে প্রতিরোধ করার মতো ক্ষমতা বা অ্যান্টিবডি শরীরে আছে কি না সেটা পরীক্ষা করার জন্য সাধারণত HbsAb পরীক্ষাটা দেওয়া হয়। এই পরীক্ষাটি করতেও মোটামুটি চারশো পঞ্চাশ থেকে ছয়শো পঞ্চাশ টাকা খরচ হতে পারে। তারপর H B A one C test, এটি হলো হিমোগ্লোবিনের একটা বিশেষ ভ্যারিয়েন্ট। এর নর্মাল ভ্যালু হলো ফাইভ পয়েন্ট সেভেনের নিচে যদি কারো এই মানটা আসে তাহলে ধরে নিতে হবে সে নন ডায়াবেটিক, এবং ফাইভ পয়েন্ট সেভেন থেকে সিক্স পয়েন্ট ফোরের মধ্যে হলে এটি প্রি ডায়াবেটিক। যদি কারোর সিক্স পয়েন্ট ফাইভের বেশি হয় তাহলে তাকে ডায়াবেটিক হিসেবে ধরে নেওয়া হয়। তার মানে মূলত ডায়াবেটিক নির্ণয়ের জন্য H B A one C এই পরীক্ষাটি দেওয়া হয়। এই পরীক্ষাটির জন্য আপনার খরচ হতে পারে আটশো থেকে তেরোশো টাকার মধ্যে। ডোপ টেস্ট, এই পরীক্ষাটির সাথে আমরা সবাই মোটামুটি পরিচিত, কারণ এই পরীক্ষাটি করা হয় কোনো ব্যক্তি মাদকাসক্ত কিনা বা শরীরে সে কোনো রকমের নেশা গ্রহণ করে কিনা, বিশেষ করে বিদেশে যাওয়ার পূর্বে বা সরকারি চাকরি পাওয়ার পূর্বে, বিভিন্ন বাহিনীতে যোগদানের পূর্বে বা পেশাদার ড্রাইভিং লাইসেন্স পাওয়ার পূর্বে এই পরীক্ষাটি করা হয়। এই পরীক্ষাটি করার জন্য সশরীরে উপস্থিত থাকতে হবে এবং নিজের রক্ত দিতে হবে। এই পরীক্ষার জন্য খরচ হতে পারে ষোলোশো থেকে বাইশশো টাকার মতো। তারপর ডিডিমার টেস্ট, এই পরীক্ষাটি সাধারণত করা হয় রক্তনালীর মধ্যে রক্ত জমে গিয়ে মারাত্মক কোনো সমস্যা সৃষ্টি হয়েছে কিনা সেটা জানার জন্য ডাক্তারগণ এই পরীক্ষা দিয়ে থাকেন। সাধারণত পা ফুলে গেলে, পায়ের রং বদলে গেলে, এছাড়াও শ্বাস নিতে যদি কষ্ট হয় বা কফের সাথে রক্ত গেলে এবং অন্যান্য কারণে সাধারণত ডাক্তাররা এই পরীক্ষাটা দিয়ে থাকেন। এই পরীক্ষার ক্ষেত্রেও আপনার খরচ হতে পারে পনেরোশো থেকে দুই হাজার টাকার মতো। লিপিড প্রোফাইল টেস্ট বা কোলেস্টেরল টেস্ট, রক্তে কোলেস্টেরলের মাত্রা পরিমাপ করতে এটি ব্যবহৃত হয়। একজন ব্যক্তির হৃদরোগ, হার্ট অ্যাটাক বা অন্যান্য অবস্থার ঝুঁকি চিহ্নিত করতে এই পরীক্ষাটি ডাক্তারগণ দিয়ে থাকেন। এই পরীক্ষার জন্য খরচ হতে পারে বারোশো থেকে আঠারোশো টাকার মতো। তারপর আরবিএস বা র্যান্ডম ব্লাড সুগার টেস্ট, এই টেস্টটি মূলত ডায়াবেটিস নির্ণয় করার জন্য ব্যবহার করা হয়, অর্থাৎ আপনার রক্তে সুগারের পরিমাণ কেমন সেটা যাচাই করার জন্য ডাক্তারগণ এই পরীক্ষা দিয়ে থাকেন। এই পরীক্ষার জন্য একশো থেকে দুশো টাকার মতো খরচ হতে পারে। তারপর এইচবি টেস্ট, এইচবি টেস্ট সাধারণত হিমোগ্লোবিনের অবস্থা বা পরিমাণ জানার জন্য করা হয়ে থাকে। এটি এটি করতে একশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চাশ টাকা খরচ হতে পারে। তারপর সিরাম ক্রিটিনিন, এর মাধ্যমে সাধারণত আপনার কিডনি ঠিকঠাক মতো কাজ করছে কিনা এই পরীক্ষার মাধ্যমে জানা যায়। এই পরীক্ষাটি করতে তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা খরচ হতে পারে।
সিরাম ইলেকট্রোলাইট, একজন রুগী যখন আবল তাবল বকে, যখন কাউকে চিনতে না পারে, অস্বাভাবিক আচরণ করে বা কখনো আস্তে কথা বলে, অথবা রুগী যদি অত্যন্ত ক্লান্তি অনুভব করে বা পেটে যদি কোনো সমস্যা হয় বা পেট ফুলে গেলে, তখন ডাক্তারগণ এই পরীক্ষা দিয়ে থাকেন। মূলত এই পরীক্ষাটি করা হয় বিভিন্ন লবণের উপর ভিত্তি করে, অর্থাৎ সিরাম ইলেকট্রোলাইট মানে হলো লবণ পরীক্ষা, অর্থাৎ আপনার শরীরে লবণ ঠিকঠাক মতো আছে কিনা, বিশেষ করে সোডিয়াম আয়ন, পটাশিয়াম আয়ন অথবা ক্লোরাইড আয়ন। রক্তের সাথে সম্পর্কিত টেস্টগুলো মোটামুটি শেষ। এবার আমরা জানব urine test কেন দেওয়া হয়। সাধারণত প্রস্রাবে কোনো রকমের ইনফেকশন আছে কিনা বা জ্বালাপোড়া করে কিনা সেটার অবস্থা জানার জন্য ডাক্তারগণ এই পরীক্ষা দিয়ে থাকেন। এই পরীক্ষার জন্য মোটামুটি খরচ হতে পারে একশো বিশ টাকা থেকে দুইশো টাকার মধ্যে। স্টুল টেস্ট বা মল পরীক্ষা, এই পরীক্ষাটা করা হয় মূলত আপনার পেটে কৃমি আছে কিনা, ভাইরাস বা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত কিনা, অথবা কোনো রকমের প্রোটোজোয়া আপনার পেটে বাসা বেঁধেছে কিনা তা জানার জন্য। এই পরীক্ষার জন্য খরচ হতে পারে একশো থেকে দুইশো টাকা। এক্স রে, এক কথায় যদি বলি তাহলে বলবো যে শরীরের ভিতরে কোনো অংশে হাড় ভেঙেছে কিনা সেটা শনাক্ত করার জন্য এক্স রে দেওয়া হয়। তবে এক্স রের আরও অনেকগুলো ভাগ আছে যেগুলো হয়তো আমরা জানি না, যেমন C X R P A view, এটি সাধারণত বুকের অবস্থা জানার জন্য ডাক্তারগণ দিয়ে থাকেন, বুকের পরীক্ষার জন্য দিয়ে থাকেন। এটি করতে সাধারণত চারশো টাকা খরচ হতে পারে। তারপরে এক্স রে হেড, সাধারণত মাথার অবস্থা জানার জন্য এটা দিয়ে থাকেন, এটা করতে খরচ হতে পারে পাঁচশো থেকে ছয়শো টাকা। তারপরে এক্স রে কে ইউবি, এটি করতে চারশো থেকে পাঁচশো টাকা খরচ হতে পারে। কিডনি, ইউরেটার বা ইউরেনারি ব্লেডারের মধ্যে কোনো পাথর জমেছে কিনা তার অবস্থান নির্ণয় করার জন্য এক্স রে কে ইউবি ডাক্তারগণ দিয়ে থাকেন। তারপরে এক্স রে লেগ হ্যান্ড, এটা আমরা সাধারণত বুঝতে পারি, অর্থাৎ হাড় বা পা যদি ভেঙে যায় সেই ক্ষেত্রে এই পরীক্ষাটা দিয়ে থাকেন। তারপর আলট্রাসোনোগ্রাফি, এটি মূলত কাজ করে এক্স রের মতোই, তবে এক্স রে সাদা কালো রিপোর্ট দেয়, কিন্তু আলট্রাসোনোগ্রাফি কালারফুল বা three D two D report দিতে পারে। অর্থাৎ এক্স রে যখন আমরা ব্যবহার করি সেক্ষেত্রে এটা আমাদের জন্য ক্ষতিকারক, কারণ এক্স রে রেডিও আইসোটপ বিকিরণ করে, তেজস্ক্রিয় আইসোটপ বিকিরণ করে, যেটা আমাদের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। অপরদিকে আলট্রাসোনোগ্রাফি হলো এমন একটি শব্দতরঙ্গ যেটা এক্স রের মতোই আমাদের শরীরের ভিতরে ছবি দিতে পারে এবং সেই ছবি দেখে ডাক্তারগণ রোগ নির্ণয় করতে পারেন খুব সহজে। বর্তমানে গর্ভবতী মহিলারা সাধারণত তার বাচ্চার অবস্থান প্রকৃতি জানার জন্য এই আলট্রাসোনোগ্রাফি ব্যবহার করে থাকেন বা আলট্রাসোনোগ্রাফি টেস্ট নিয়ে থাকেন। সর্বশেষ ইসিজি, ইলেকট্রোকার্ডিওগ্রাফি, হার্টের অবস্থা জানার জন্য মূলত ইসিজি ব্যবহার করা হয়। এছাড়াও থাইরয়েড প্রবলেম, রক্তে লবণের সমস্যা বা ইলেকট্রোলাইট সমস্যা আছে কিনা, ফুসফুসের সমস্যা বা ব্রেইনে কোনো রকমের সমস্যা থাকলেও ইসিজির ব্যবহার কিন্তু বহুল প্রচলিত।